আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সপ্তম অধ্যায়ের কুমিল্লা বোর্ড দুই হাজার ষোলো সালে আসা প্রশ্নটা একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করি আমরা। এখানে দুইটা চিত্র আছে, আমরা পাশাপাশি দেখে নেই। প্রথম চিত্র লেখা আছে প্রথম তরঙ্গ, দ্বিতীয়টা হচ্ছে দ্বিতীয় তরঙ্গ। তো দুইটা তরঙ্গই হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ। আসলে আমাদের আগে বুঝে নিতে হবে যে কোনটা অনুপ্রস্থ কোনটা অনুদৈর্ঘ্য। আমরা পূর্বের ক্লাসে একটা তরঙ্গের পরিচয় দিয়েছিলাম, সেটা ছিল অনুদৈর্ঘ্য তরঙ্গ। অনুদৈর্ঘ্য তরঙ্গে মূলত সংকোচন প্রসারণ থাকে, একটা সংকোচন একটা প্রসারণ, এভাবে অনুদৈর্ঘ্য তরঙ্গ এগিয়ে যায়। আর অনুপ্রস্থ তরঙ্গটা মূলত এগিয়ে যায় হচ্ছে আহ সংকোচন প্রসারণ নয়, এটা হচ্ছে আহ সর্বোচ্চ বিন্দু থেকে, অর্থাৎ যাকে বলে তরঙ্গ শীর্ষ আর তরঙ্গ পাদ, অর্থাৎ এটা হচ্ছে তরঙ্গ শীর্ষ এবং তরঙ্গ পাদ, ঠিক এভাবে একটা অনুপ্রস্থ তরঙ্গ এগিয়ে যায়। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম তরঙ্গের এই যে প্রথম অংশ, এটা হচ্ছে তরঙ্গ শীর্ষ, আর পরেরটা হচ্ছে তরঙ্গ পাদ, দুটা মিলে কিন্তু একটা তরঙ্গ। আর এখানে আছে একটা শীর্ষ একটা পাদ, একটা তরঙ্গ একটা শীর্ষ, অর্থাৎ প্রথম তরঙ্গে আছে একটা তরঙ্গ, দ্বিতীয় ক্ষেত্রে আছে দুইটা তরঙ্গ। এই হচ্ছে কথা, একটা তরঙ্গের জন্য একটা শীর্ষ এবং একটা পাদ, দুইটা মিলে একটা তরঙ্গ। প্রথম তরঙ্গটি এ থেকে বি তে, দ্বিতীয় তরঙ্গটি সি থেকে ডি তে যেতে, তাহলে প্রথম তরঙ্গ এ থেকে বি তে যেতে সময় লাগে zero point zero five second, আর দ্বিতীয় তরঙ্গের সি থেকে ডি তে যেতে সময় লাগে এত সেকেন্ড, এত সেকেন্ড সময় লাগে। তো এখন প্রথম তরঙ্গটির বেগ এটা দেওয়া আছে তিনশো মিটার পার সেকেন্ড, প্রথম তরঙ্গটির দশ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব। তাহলে প্রথম তরঙ্গের যেহেতু বেগ দেওয়া আছে, দশ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব দেওয়া আছে, এটা একদম পানির মতো সহজ সূত্র, কিছু না, এস সমান ভি, এত সহজ। হ্যাঁ, কারণ তরঙ্গ সুষম বেগে চলে, মনে রাখতে হবে এটা যে প্রশ্ন দিচ্ছে এটা কিছু না, এস সমান ভি, অর্থাৎ অতিক্রান্ত দূরত্ব বের করতে হবে। তাহলে বেগের মানটা জানা দরকার। প্রথম তরঙ্গের বেগ হচ্ছে তিনশো মিটার পার সেকেন্ড আমরা দেখতেছি, আর সময় হচ্ছে কত, দশ সেকেন্ড। উক্ত তরঙ্গদ্বয়ের কম্পাঙ্ক তুলনা করো, একদম সহজ ব্যাপার। প্রথম তরঙ্গের কম্পাঙ্ক কিভাবে বের করব, আমরা দেখতে পাচ্ছি এ থেকে বি পর্যন্ত তরঙ্গ হচ্ছে একটা, সুতরাং একটা তরঙ্গের জন্য যে সময় লাগছে, অর্থাৎ এখান থেকে আমরা পর্যায়কালটা পেয়ে যাবো। অর্থাৎ এখানে আমাদের ক্যাপিটাল টি বা পর্যায়কাল হচ্ছে আমরা দেখতে পাচ্ছি zero point zero five second. আর এটা যদি কম্পাঙ্ক হয় তাহলে এখান থেকে আমরা এফটা কিভাবে বের করবো, কারণ এফ সমান হচ্ছে ওয়ান বাই টি। আমাদের এখানে প্রশ্ন হচ্ছে এফ সমান হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই টি, তাহলে আমরা এখান থেকে কম্পাঙ্ক পেয়ে গেলাম। আর দ্বিতীয় যে তরঙ্গ তার কিন্তু পর্যায়কাল টি ওয়ান সমান হবে zero point zero আট ডিভাইডেড বাই টু, অর্থাৎ এটাকে দুই দিয়ে ভাগ করতে হবে, জিরো পয়েন্ট জিরো ফোর এত সেকেন্ড। প্রশ্ন কেন? কারণ এখানে দুইটা তরঙ্গের সময়, দুইটা তরঙ্গের জন্য প্রয়োজনীয় সময়কে কখনো পর্যায়কাল বলা যায় না, তাহলে তাকে দুই দিয়ে ভাগ করে আমরা আগে পর্যায়কাল বের করলাম। এবার এটার পর্যায়কাল পাইলাম, এটার পর্যায়কাল পাইলাম, বাস দুইটার পর্যায়কাল থেকে এটার প্রথম কম্পাঙ্ক বের করলাম এফ, আর এটার কম্পাঙ্ক বের করে ফেললাম এফ ওয়ান। এই দুইটা কম্পাঙ্কই আসলে এখানে বের করতে বলছে। আর দুইটা কম্পাঙ্ক বের করে আমরা এখানে কম্পেয়ার করব যে কম্পাঙ্কের সাথে তুলনা করে একটা সাথে একটা, কে কার কত গুণ বাই।
আচ্ছা, পরের প্রশ্নটা আমরা যদি চলে যাই সিলেট বোর্ড দুই হাজার ষোলো সালে যেটা, এটা একটা প্রতিফলক বাধা। আমরা দেখতে পাচ্ছি এস বিন্দু থেকে শব্দ সৃষ্টি করলে পি বিন্দু পর্যন্ত দূরত্ব হচ্ছে আঠারো মিটার, আর পি থেকে আর এর দূরত্ব এখানে নাই, নিচে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেওয়া আছে। এই তাপমাত্রায় শব্দের বেগ বের করা যায়। আচ্ছা, পরে এক এক ব্যক্তি এস অবস্থান থেকে শব্দ করলে জিরো পয়েন্ট টু সেকেন্ড পরে তার প্রতিধ্বনি শুনতে পায়। তাহলে এস অবস্থান থেকে সে শব্দ করলে জিরো পয়েন্ট টু সেকেন্ড পরে প্রতিধ্বনি অবশ্যই আর বা রিফ্লেক্ট, অর্থাৎ রিফ্লেক্ট থেকে ফিরে আসবে। তাহলে আমার প্রথম প্রশ্ন হচ্ছে এস এবং আর এর মধ্যবর্তী দূরত্ব বের করে, এই যে এস থেকে আর এর মধ্যবর্তী দূরত্ব বের করো। তাহলে এস থেকে আর এর মধ্যবর্তী দূরত্ব বের করার জন্য এখানে শব্দের বেগ পাইলাম এবং প্রয়োজনীয় সময় পাইলাম, সুতরাং দূরত্ব বের করা যাবে। এই দূরত্বটাকে আমরা হয়তো ডি ধরলাম, টু ডি সমান ভি ইন্টু টি, তাহলে ডি বের করে ফেলবো। আর পি অবস্থানে প্রতিধ্বনি শুনতে পাবে কিনা, ঠিক পূর্বের আরেকটা প্রশ্ন করছিলাম, যেহেতু আমরা টোটাল তাহলে এস থেকে আর পর্যন্ত পাইছি, এবার পি থেকে আর পর্যন্ত তার থেকে আঠারো মিটার বাদ দিব, বাকিটা থাকবে পি থেকে আর পর্যন্ত দূরত্ব। পি থেকে আর এর সেই দূরত্বটা বের ব্যবহার করে আমরা দেখবো পি থেকে আর এ প্রতিধ্বনি শোনার জন্য কতটুকু সময় লাগে। যদি সেটা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের চেয়ে বড় হয় তাহলে শোনা যাবে, আর যদি ছোট হয় তাহলে শোনা যাবে না। দিনাজপুর বোর্ড দুই হাজার ষোলো, পরের প্রশ্নটা কিন্তু একটা রিপিট প্রশ্ন। দুটি সমান্তরাল পাহাড়ের মাঝে দাঁড়িয়ে এক ব্যক্তি বন্দুক থেকে গুলি ছুড়ল, ওয়ান পয়েন্ট ফাইভ সেকেন্ড পরে প্রথম এবং দুই সেকেন্ড পরে দ্বিতীয় প্রতিধ্বনি। বায়ুর তাপমাত্রা, তাপমাত্রা থেকে শব্দের বেগ বের করবো। আর এটাও কিন্তু একদম একটা রিপিট কোশ্চেন, আমাদের শীটে আগে ছিল, বেসিকের শীটে। অর্থাৎ ওই যে দুইটি পাহাড়ের মাঝখানে দাঁড়িয়ে একজন শব্দ করবে, আমরা যেখানে দাঁড়িয়ে শব্দ করবে সেখান থেকে প্রথম পাহাড়ের দূরত্ব ধরবো টি ওয়ান, দ্বিতীয় পাহাড়ের দূরত্ব টি টু, তারপর টু ডি ওয়ান সমান ডি টি, এখান থেকে ডি ওয়ান এবং ডি টু বের করে তারপরে যোগ করে দিব। হ্যাঁ, পরের প্রশ্ন হচ্ছে ওই ব্যক্তির তৃতীয় এবং চতুর্থ প্রতিধ্বনি পৃথকভাবে শুনতে পাবে কিনা। পৃথকভাবে শুনবে না, একসাথে শুনবে তৃতীয় এবং চতুর্থ, কারণ আমরা তৃতীয় প্রতিধ্বনি বের করার জন্য যে প্রয়োজনীয় সময় সেটাও বের করব এবং চতুর্থ প্রতিধ্বনি আহ সৃষ্টি হওয়ার জন্য যে প্রয়োজনীয় সময় সেটাও বের করব। তো প্রথম অর্থাৎ তৃতীয় প্রতিধ্বনি এবং চতুর্থ প্রতিধ্বনির বিষয়টা হয়তো বা অনেকের একটু কনসেপ্টে অস্পষ্ট থাকতে পারে, তাই আমি এটা নিয়ে একটু আলোচনা করি। ধরা গেল যে এটা একটা পাহাড় ছিল আর এটা একটা পাহাড় ছিল, তো দুই পাহাড়ের মধ্যবর্তী স্থানে দাঁড়িয়ে কিন্তু কেউ একজন শব্দ করবে। তো ধরা গেল সে এখানে দাঁড়িয়ে শব্দ করে, তো আসলে এখানে দাঁড়িয়ে যদি সে শব্দ করে তাহলে ঘটনাটা ঘটবে কি, তার শব্দটা প্রথমত এখান থেকে এই যে এখান থেকে এখানে গেল এবং ফিরে আসলো, এটা প্রথম প্রতিধ্বনি। কিন্তু যে শব্দটা করলো সেই শব্দটা তো শুধু এইদিকে যাবে না, আবার এই দিকেও যাবে, এখান থেকে ফিরে আসবে, সেটাও কিন্তু একটা প্রতিধ্বনি। আবার যেই শব্দটা এই দিক থেকে এখানে গিয়ে বাধাপ্রাপ্ত এখানে ফিরে আসছে সে কিন্তু পুনরায় আবার এইদিকে যাবে, সেটা হবে তৃতীয় প্রতিধ্বনি। আর যেটা প্রথমে এখান থেকে গিয়ে এখানে বাধাপ্রাপ্ত এখানে ফিরে আসছিল সে আবার চলে যাবে পুনরায় এই দিকে, সেটা হবে চতুর্থ প্রতিধ্বনি। তো আমরা একটা ব্যাপার দেখতেছি যেখানে তৃতীয় প্রতিধ্বনি সৃষ্টি হওয়ার জন্য এই মাঝখান থেকে শুরু করে শব্দকে টোটাল এই পাহাড় থেকে এই পাহাড়ের মধ্যবর্তী দূরত্বকে দুইবার অতিক্রম করতে হবে, কারণ এদিকে প্রথম অর্ধেককে ডাবল দুইবার করলো, আবার এদিকে গিয়ে আসলো দুইবার করলো, আর মাঝে ফিরে আসলে প্রতিধ্বনি হবে। তার মানে তৃতীয় প্রতিধ্বনির জন্য এই দূরত্বটাকে দুইবার অতিক্রম করতে হবে এই দুই পাহাড়ের মধ্যবর্তী দূরত্বকে। আবার চতুর্থ প্রতিধ্বনির জন্য জন্য দুই পাহাড়ের মধ্যবর্তী দূরত্বকে দুইবার অতিক্রম করতে হবে। তার মানে আসলে দুইটা প্রতিধ্বনির জন্য প্রয়োজনীয় দূরত্ব সমান, অর্থাৎ তৃতীয় প্রতিধ্বনির জন্য ছয়শো বারো মিটারের ডাবল দূরত্ব অতিক্রম করতে হবে চতুর্থ প্রতিধ্বনির জন্য। তাহলে ওই দূরত্বটাকে কাউন্ট করে আমরা যখন সময়টা বের করবো তখন দুইটার সময়ই সমান সমান আসবে। অর্থাৎ তৃতীয় প্রতিধ্বনির জন্য যে প্রয়োজনীয় সময় সেটা চতুর্থ প্রতিধ্বনি পৃথকভাবে, অর্থাৎ তৃতীয় প্রতিধ্বনিও প্রথম থেকে সাড়ে তিন সেকেন্ড পরে হবে, তার পরবর্তী প্রতিধ্বনিও প্রথম থেকে সাড়ে তিন সেকেন্ড পরে হবে। দুইটা শব্দ যখন একসাথে পরপর হবে তখন আর তাদেরকে আলাদাভাবে শোনা যাবে না। মানে আমরা এখানে জানতে চাইছি যে তৃতীয় চতুর্থ প্রতিধ্বনি পৃথকভাবে শুনতে পাবো কিনা, না, তৃতীয় চতুর্থ চতুর্থ প্রতিধ্বনি একসাথে মিলে একটু জোরে একটা শব্দ হবে, তার মানে আলাদাভাবে এটা শোনা যাবে না। এই ছিল মূল বেসিক। সবাইকে ধন্যবাদ।